আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আবার আজকে চলে আসলাম Molla Pigeon Loft-এর ভিডিও নিয়ে, বাচ্চার ভিডিও নিয়ে। তো অনেকে বাচ্চার জন্য অনেকে নক করেছেন। তো আজকে আমি আটটা বাচ্চা দেখাবো। এগুলো কুপম্যান, আটটা বাচ্চাই কুপম্যান লাইনের, কুপম্যান লাইনের কবুতর বাচ্চাগুলা। তো এগুলা ফ্লাইয়ের জন্য খুব ভালো এই লাইনটা কুপম্যান। তো এই লাইনের বাচ্চা আটটা আমি কালেকশন করেছি। তো এক বিআরপিএল এর এক ক্লাব মেম্বার কাছ থেকে আনছি বাচ্চাগুলা। তো টেক না থাকার কারণে টেকটা হয়তো পার্সোনাল টেক বা ওই ক্লাবের টেক ছাড়া, কিন্তু কবুতরগুলো অরিজিনাল। তো যারা নেওয়ার ইচ্ছা, দাম আমি আগেই দেখানোর আগে বলে দিচ্ছি প্রতি জোড়া। তো অফার প্রাইসে দিলাম, আজকে অফার চলবে ইনশাল্লাহ। তো অফার প্রাইসে দিলাম তিন হাজার টাকা জোড়া। বাচ্চাগুলা তিন হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন প্রতি জোড়া। তো এখানে পাঁচটা রেড চেকার আছে, একটা মিলি আছে, দুইটা মাক্সি আছে। সবগুলা বিস্তারিত আগে বলে দিলাম, পরে আর ভিডিও ভিডিওর জন্য পরে আর বলবেন না, যা দেখার এখনই দেখা যাবে ইনশাল্লাহ। তো বাচ্চাগুলো আমি দেখাই। তো প্রথমে রেড চেকার দিয়ে শুরু করলাম। আসলে কোনটা যে কোনটা জোড়া তো সেটা আমি ভাই মিলিয়ে ফেলাইছি, এখন আর বলতে পারবো না। তো এইটা মাদি, এই চোখগুলা দেখেন ভাই, যে বাচ্চা অবস্থায় চোখগুলা দেখেন। আর এগুলা অনেক দৌড়াইবে, এগুলা লং এর বাচ্চা। এ হলো চোখ, পাকের সেট আপ। তো ছাড়ি একটা একটা করে দেখেন। প্রথম বাচ্চা এটা মাদি, এটা মাদি হবে। তো এটা হলো বেবি নাম্বার ওয়ান, শেপটা লম্বা শেপের। তো এটা নর বাচ্চা হবে, তো এটা নর বাচ্চা হবে চেকার। একটা কথা বলি ভাই, যদি তিন হাজার টাকার নিচে যদি কারো বাজে থাকে ভাই, দয়া করে কেউ ফোন দিবেন না ভাই। আর যদি আপনারা না নেন এগুলো আমার সমস্যা নেই, আমার লফটের মধ্যে আমি পালা লাগাই ফেলাম। তিন হাজার টাকা জোড়া পড়বো ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, অফার প্রাইস। যেহেতু আরো ভিডিও ছাড়ো আজকে অফার প্রাইসের মধ্যে। তো এইটা নর বাচ্চা হবে ইনশাল্লাহ, মনে হয় আমার আইডিয়াতে বললাম এটা নর বাচ্চা হবে। তো এই হলো দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চাগুলা শুধু দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এগুলো অনেক সুন্দর বাচ্চা। যে নিবেন ও জিতা যাবেন গা ভাই, যে একসাথে সবগুলা নিতে পারবেন সবচেয়ে বেটার হয়। কুপম্যান লাইনের এগুলো সবগুলো কুপম্যান লাইনের।
এটা তিন নাম্বার বেবি, প্রত্যেকটা চোখই একরকম। এগুলো বড় হইলে যে কিরকম চোখে রইব মাশাআল্লাহ। তো এটা হলো তিন নাম্বার বাচ্চা। তো এটা হয়তো মাদি হওয়ার সম্ভাবনা আছে, এটা নরের, এটা নর বাচ্চা হতে পারে। তিন নাম্বার বাচ্চা, এটা নর হতে পারে, রেড চেকার, লাইন হলো কুপম্যান। তিন নাম্বারটা নর মাদি কনফিউজ আছে, সন্দেহ লাগতেছে, নর হতে পারে মাদি হতে পারে। তো এটা হলো তিন নাম্বার বেবি। তো এটা হলো চার নাম্বার বাচ্চা, এটা মাদি বাচ্চা হবে। চার নাম্বার এটা মাদি বাচ্চা হবে। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। কুপম্যান, এই চারটা কুপম্যান লাইনের, তো টোটাল আটটা আছে কুপম্যানের। তো এটা চার নাম্বার বাচ্চা, ছেড়ে দেখাচ্ছি। এটা হলো চার নাম্বার বাচ্চা, এটা মাদি হবে। এগুলো কিন্তু প্রচুর হারামি বাচ্চা, এগুলো নিয়ে আপনার এক সপ্তাহ ট্যাপডোরের মধ্যে মানে যেখানে পালেন ওইখানে রাখতে হবে। এই যে আমি যেভাবে খাঁচার মধ্যে দেখাইতেছি এরকম খাঁচার মধ্যে রাইখা ওদের এরিয়া চিনাই দিব। এগুলো কিন্তু এট ফার্স্ট এই যে উপর আনলাম, ছাদে আনলাম। পাঁচ নাম্বার আর একটা, এটা হলো চেকার। তো চেকার এই পাঁচটাই, এটা নর বাচ্চা হবে, এই চেকারটা নর বাচ্চা হবে। এই ছোট বাচ্চা যে শক্তি খাটাইতেছে আসলে আমি ধরতেছি, আমি বুঝতে পারতেছি। তো এই হলো চোখ, সাদা চোখের, ছোটকালে সাপ চোখের বাচ্চা। তো খুবই সুন্দর বাচ্চাগুলা। তো এটা পাঁচ নাম্বার বাচ্চা, চেকার এই পাঁচটাই, চেকার এই পাঁচটাই, এই পাঁচ পিস চেকার আর দুই পিস মাক্সি, এক পিস মিলি, এই পাঁচটাই কুপম্যানের। তো আমি মিলিটা দেখাই এবার। হলো মিলি, এটা নর বাচ্চা হবে। দেখেন শেপ কি বাচ্চার, মানে দেখার মতো কবুতর। অনেকে বাচ্চা দামাদামি করেন, সেজন্য কমাই দিলাম ভাই, তিন হাজার টাকা বলে দিলাম। যার ভাল লাগে সে নিবেন, অযথা আজের কেউ ফোন দিবেন না। ওই যে দুই হাজার পঁচিশশো টাকা হইলে দিব না বাচ্চা, তিন হাজার টাকা জোড়া পড়বে। আর সবগুলা যে নিবে তার জন্য পঁচিশশো টাকা, সবগুলো যদি কেউ নেন তার জন্য পঁচিশশো টাকা জোড়া। আর সিঙ্গেল সিঙ্গেল এক জোড়া করে নিলে তিন হাজার টাকা জোড়া। এটা হচ্ছে মিলি, ছয় নাম্বার বাচ্চা মিলি। দেখেন ভাই কোয়ালিটি, মিলিটা দাঁড়াইছে কিভাবে দেখেন ভাই। এগুলো হলো ভাই রেসার ভাই, লং এর, এগুলো প্রত্যেকটাই ভাই লং মিডলের।
সাত নম্বরে একটা মাক্সি, তো এটা জোড়াই, মাক্সিটা জোড়াই। দেখেন ভাই চোখটা কি ভাই, বেশি কথা বলে ভাই এইটা এই চোখে অনেকে অনেক কিছু বলে ভাই, কিন্তু আমি ওই যে তেমন এইটা সেটা চোখ ওইটা বলার আমার অভ্যাস নাই ভাই। আপনারা অনেকে জানেন আমি বেশি কথাবার্তা খুব কম বলি, যেটা যেটা ওইটাই। তো বাচ্চাগুলো যারা নিবেন ইনশাল্লাহ উড়াইয়া বলবেন যে না জুয়েল ভাইয়ের কাছ থেকে আটটা বাচ্চা আনছিলাম। কথা বোঝেন না ভাই, এগুলো ভালো জিনিস ভাই। আমরা রেসার অনেক আগের চেয়ে চর্চা করি, হয়তো রেসে আমি জয়েন করি নাই যাই হোক কোনো কারণে। তো এই বাচ্চাগুলো যে নিবেন, এই বাচ্চা কথা বলতে দেবো ভাই যে বাচ্চাগুলো কিরকম, এগুলো খুব ভালো জিনিস ভাই। এই মাক্সি বাচ্চাটা দেখেন ভাই, এর চেয়ে ভালো কিভাবে দেবো? হয়তো আগের গুলা পেডিগ্রি আছে, ওগুলো দাম একটু বেশি, আমার কালেকশন বেশি লাগছে, তো এগুলো একটু কমে আমি আনতে পারছি, যেহেতু টেকটা আহ ছাব্বিশের টেক, প্রত্যেকটা ছাব্বিশের টেক, আর টেকটা পার্সোনাল টেক বা লোকাল লোকাল টেক, যার কারণে কবুতরগুলো আপনার কমে পেলেন। কবুতর কোনটা লোকাল না, প্রত্যেকটা কুপম্যান লাইনের বাচ্চা এবং ভালো বিটারের এবং ভালো লাইনের কবুতরের বাচ্চা এগুলো ভাই। এটা হলো মাক্সিটা, মাক্সিটা নর বাচ্চা, সরি ভাই আগেরটা মাদি বাচ্চা হবে, মাক্সি প্রথমটা মাদি বাচ্চা হবে, এটা নর বাচ্চা। তো একই ঘরের দুই বাচ্চা, আর গুলাও জোড়া জোড়া আছে এখানে, কিন্তু আমি একসাথে রাখছি দেখে আমি নিজে একটু আউলে ফেলাইছি ভাই যে কোনটার সাথে কোনটা জোড়া, কিন্তু নর্মালি আমি একটু বলে দিছি যে কোনটা নর হবে কোনটা নর হবে কোনটা মাদি হবে। তারপরেও মিসিং আমার হয় না, দুই একটা মিসিং হতেও পারে। তো রেড চেকার এখানে আছে চারটা, পাঁচটা, মিলিয়ে আছে একটা, আর মাক্সি আছে দুইটা, এই আটটা বাচ্চাই কুপম্যানের। তো কুপম্যানের বাচ্চাগুলো এগুলো খুবই ভালো, মানে যে উড়াইবেন একসাথে সার ধরে উঠবো এই আটটাই। উড়াইয়া পরে আমার উড়াইয়া পরে বলবেন যে না জিনিসগুলা কি, হয়তো খুবই সুন্দর বাচ্চা ভাই। এগুলা যারা কমের মধ্যে খুঁজছেন, এর আগে চাইছেন, তারা মিস করবেন না দয়া করে। তো বাচ্চার ভিডিও এখানে শেষ করলাম। তো কালেকশনের মধ্যে অনেক কবুতর আসছে, বিদেশি কবুতর আসছে, ডিরেক্ট বিদেশি পেডিগ্রি সহ, এগুলো আস্তে আস্তে দেখাবো। আসলে ব্যস্ততার কারণে আমি দেখাতে পারি না। তো আজকে কালকে আজকে অফার শুরু হবে কমের মধ্যে, আজকে আপনাদেরকে একটা অফার দিব আর কালকে একটা অফার দিব ইনশাল্লাহ। দুই দিন অফার চলবে, এরপরের মাস থেকে ইনশাল্লাহ পেডিগ্রি সহ সব কবুতর দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও এখানে শেষ করলাম। যাদের বাচ্চাগুলো ভালো লাগবে তারা নেবেন, আর যাদের দরকার নাই তারা ফোন দেওয়ার দরকার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।